এ আইসো কায় হ্যাঁ বুঝলাম দিয়ে এই খারাই রুস কয়।
আইসি আব্বা একটা কথার কামারলে।
কি কথা কবি কইয়া আমার চোখের সামনে দিয়া অল্পতে সর।
কথা হইছে যে ইয়া ওই ওইটা
কোনটা?
ওই ওই হেইডা আমি ওই আমি যেটা ভাবছি না ওইডি
এ হেই দেখি ওই দে হেই দে হেই দেখি বলদের প্রতি যা কবি কইয়া মোর চোখের সামনে দিয়ে অল্পতে সর।
ওই আনলে মোর বিয়ের বিষয় কথা কইতে। আমি তো বুঝছি বিয়ে তো দেবেন না মোরে, মোরে আর নিজেরই কওয়া লাগে। মুই ওই রিমের ভালোবাসি,
এ তোর বাহের হয় নাই বিয়ের বয়স, তুই এবার বিয়ে হরবি কমিতে নাক ধরিয়ে চাপ দিলে দুধ বেরিয়ে সর, তুই আমার হুমির দিয়ে সর, মাউগর পর সর।
অত কিছু বুঝি না, মুই রিমের ভালোবাসি, সেই রিমের মোরে মুই বিয়ে হলো মোরে আইনে দেওয়া লাগবে, আর সেই আম্মে আইনে দেবে, ইরুম আইনে দেবে।
কোন মেয়েরা এনে দিবে? এ মাউগর পর তোরে করো আমি ওই ইয়ারে বলাইয়া ওই যে ছাগল টাগল তোলায় ওই রস্যের বলাই কিন্তু তোলা আমি তোরে তোলাই দিম, মাউগর পর তুই আমার হুমির দিয়ে যা যা।
আমি তো ভালো কথা গায়ে লাগান না, আমি আমি বুঝছি আমি না মারলে মনে হয় মোর বিয়ে হইবে না। আমি মরেন নাকি এত মানুষ মরে, আমি মরেন নাকি?
এ এ মাউগর পর কি কয় মোর?
ওই যতই চেতা চেতেন ওই মাইয়ে যদি মোরে না আনিয়ে দেন তাই মুই সত্তারি না মাইয়ে লই ঘরে উঠবো, আমি দেখবেন না।
এ এই তো এখানে জুতালে জুতা কই?
ওই জুতা, ও জুতা আমি পাইবেন না, জুতা আমি আগে সরাই থইছি, মুই বুঝছি যে আমি কি হরবেন, ও জুতা আমি পাইবেন না।
আরে মাউগর তো কি কয়?
ও কাকু, মানে কি হলেন?
ও এ পুহিরে এসে তো এই পুহিরে ভিন। এ ভালো কথা ভালো কথা। এ মোর মোকে মাউগর পর তুই কি কইছো?
কি কইছি?
হে হান মাইয়ে লইয়া ঘরে হে বিয়ার পাগল হয়ে গেছে। মাউগর পরে তোর তোর লগে চললেও পড়া নষ্ট হয়ে গেছে কিন্তু।
তা মুই নষ্ট কোনান দেবেন আইছি?
এখন হে মাউগর পর হে মাউগর পর আড়ে তোর লাগে, হে মাউগর পর কইস কি হনছো, হ্যাঁ যদি বিয়ে না হারাই দেও হ্যাঁ মোর জেতা মারি দিবে। মাউগর পর টেয়ারটা পাইস কি মুই ওই মাউগর পরে ওই ছাগল তোলায় রসিয়া, ওই ছাগল তোলায় রসিয়া রান্না ওরা তোলাই দিব, ও ঘরে বই কোত কোত আর ভোত ভোত হরবে, জীবনের বিয়ের নাম লইবে না। আমার তোর চাষি মোর সাইজ কয় বছর এখন তো আমি বিয়ে করতে পারি না, আমার মাথায় টেনশন আছে না, আমার বউ নেই, হে আছে হ্যার বউ লইয়া মাথায় উঠে ঘুমাইছে, তার আমি নিচে বই কোত কোত হরমু, হ্যাঁ হরমু অনেক টের পাওয়াই দি মনে।
বুড়ো হয়েছে, এত তোমরা বড় বিয়ে না লাইয়া এ আইছে বিয়ে হতে আইছে।